কেন যেন হাসতে মন চাইতেছে শুধু। আর আজকে কী বার এটাও আমার মনে পড়তেছে না, আগামীকাল ডিউটি আছে কিনা সেটাও মনে করতে পারতেছি না। কেমন যেন ঈদ ঈদ লাগতেছে, মনে হয় আমার জন্মের পরেই হয়েছে প্রথম ঈদ। রে পাতের হোটেলের হারুন, তোর জন্য একটা ব্যবস্থা করতেছি, রাখ। এই আপনারা কেউ কোনো কিছু করবেন না, হারুনের জন্য আমরা ব্যবস্থা করব। আমাদের যে বিপ্লব, মানে বিপ্লব বলতে তার চান্সেস আরেকটা আছে বিপ্লব, ওই না কিন্তু বিপ্লবী নেতা মিস্টার বীর নাহিদ হাসান। তো নাহিদের নিয়ে তো বহুত টর্চার করছস, এখন তোরে নিয়োগ দেবো নাহিদের টয়লেট পরিষ্কার করার লেগে, বুঝছ? আর যদি পালাইতে কথা হস তাদের কিছু করার নেই, তুই পালাইছস কিনা সেটা কইস, তোরে কেউ কোনো কিছু করবো না, নাহিদের টয়লেট তুই পরিষ্কার করবি। আমি এটা নিয়ে আলাপ করবো নাহিদের সাথে, আলাপ আলোচনা করে তোরে দেখি টয়লেট পরিষ্কার করার জন্য ওইখানে নিয়োগ দেওয়া যায় কিনা। আর আকাডা বিপ্লব কুমার বহুত লাফাইছস মাদার চোদ, বহুত কোনো কিছু হইলেই বিএনপির কার্যালয়ে গিয়ে সেটা তুই তালা লাগাই দিছস, বোমা পাইছস, এ পাইছস, ওই পাইছস, বিয়াদবের বাচ্চা, তোর মা বাপকে তোর শিক্ষা দেয় নাই? হ্যাঁ, তুই বিএনপির নেতা ফখরুল স্যারের সাথে তুই যে ব্যবহার করছিলি, এই তোর মা বাপ কি তোরে কোন দিকটা তোলাইছে? তোর মা রে জিজ্ঞেস তো, তুই কি এক বাপের দ্বারা জন্ম নিছস নাকি? মাদার চোদ, তুই দেশটাতে কি পাইছিলি তোরা? আর যারা এই যে হাসিনার যত সাইন্স সাইন্স আসত, তোরা দেশটাতে কি পাইছিলি? তোরা আর ভগবান মাতা দোষ চলে গেছে, তোরা ভগবান মাতা ছাড়া কিচ্ছুই বুঝছিস নাই। ভগবান মাতা না থাকলে দেশ নাই। এখন দেশটা কি গেছে গা না যাইব গা? ইনশাল্লাহ দেশ আর উন্নত হইব। কেন জনগণের বিরুদ্ধে গেছে এইভাবে খুন গুম করছিস তোরা? আজকে তো তোরা যদি সই সম্মানে থাকতে চাস এই দেশে থাকতে হইব। যদি অপরাধ না করতি তাহলে আমার ব্যবহারও এমন হইতো না, আমার ব্যবহার এমন হইতো না। হয়তো আমি আগে এরকমের ভিডিও দেই নেই, কিন্তু তোদের শোন, আমি একটা তোদেরকে সাধারণ জ্ঞান বুঝাই, বা আমার এই ভিডিওটা যারা দেখ সবাই এটা থেকে শিক্ষা নিতে পারবো। মনে করো আমি এখন যে চেয়ারে বসে রয়েছি, এখন এখানে দুজন ব্যক্তি আসছে, একজন লোক হচ্ছে হারামজাদা, কুখ্যাত খুনি, ডাকাত, বদমাইশ, দুর্নীতিবাজ, এক কথা কিলার। এখন তারে দেখে চেয়ারটা ছেড়ে দিলাম।
হ্যাঁ, চলে যাওয়ার পরে আরেকজন ফরেজগার আলেম আসছে, সৎ ব্যক্তি আসছে, তার ওদিকে একই চেয়ার আমি সাইডে দিলাম। এটা দুইটাই, এই যে একই চেয়ার, আমি একই ব্যক্তি, কিন্তু ব্যক্তি দুইজন দেখে যে ছাড়লাম, এই যে চেয়ারটা ছেড়ে দিলাম তার উদ্দেশ্যে, কোনটা কোন উদ্দেশ্যে বলতে পারবি? কোন চেয়ারটা আমি কোন কারণে ছাড়লাম, মানে ছেড়ে দিলাম তারে বসার জন্য, কাকে কোন উদ্দেশ্য দিছি তা কি তোদের জানা আছে? মনে হয় জানা নাই। যদি জানা থাকতো তোরা সৎভাবে চলতি, দেশের পক্ষে কাজ করতি। আমার পক্ষে না তো, দেশের ট্যাক্সের, পাবলিকের ট্যাক্সের টাকা দিয়ে তোরা বেতন নিস তো। এই যে পোশাক, তুই যখন যাইবি গা তখন এই পোশাক কিন্তু রেখা দেওয়া হইব, পোশাক কিন্তু তোর বাপের না, তোদের বাপের না। তো দুইজনকে চেয়ার ছেড়ে দেওয়ার দুইটা ব্যক্তি আছে কি, একজনকে সম্মান দিয়ে খায়া, আরেকজনকে বই পায়। বই আসে ঘৃণার থেকে, সম্মান আসে ভালোবাসার থেকে। সম্মান দূরে গেলেও থাকে, সামনে আসলেও থাকে। আর ঘৃণা, ঘৃণা কি জানিস নি, মনের ভিতরে থাকে, এটা সবসময় থাকে। হ্যাঁ, দূরে গেলে ঘৃণাটা প্রকাশ করা যায়, সামনে আসলে ঘৃণাটা প্রকাশ করা যায় না। আর ভালোবাসা, সম্মান, ওইটা দূরে গেলে প্রকাশ করলে দেখা যায় না, কিন্তু সামনে আসলে প্রকাশ করলে দেখা যায়। বুঝছি? তো তোদেরকে আসলে তোর মা বাবা মা বাবারা শিক্ষা দিতে পারে নাই। তোরা মানুষের ঘরে জন্ম হয়েছিস ঠিকই, দেখতে মানুষের মতো নেই, আসলে তোরা মানুষ না। কথায় আছে না যে মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, মানুষের মতন শিক্ষা নিতে হয়। তোদের পরিবার তোদেরকে শিক্ষা দিতে পারে না। তোরা হইছিস খুনি, গুন্ডা, মানুষকে ব্ল্যাকমেল করা, কিডন্যাপ করা। হুম, তুই তোরা এখন কই যাবি? হয়তো কেউ পালাইবি, হয়তো কেউ জেল হয়ে পয়সা মরতে তোদের যে অপরাধী পনেরো বছরে করছিস। আর হারুন, তুই কি মনে করতি তুই নিজেরে? ওই হামিদের এলাকার দিকে, ওই থার্ড ক্লাসের হামিদ, আর বর্তমানে যে এই যে চুপ্পু আছে, তারও দেখার দুই দিন পরে লাত্তি মেরে যদি বাইর না করা হয়েছে, তাই কার এই খুনির খুনির নিয়োগ দেওয়া একটারও ওই পদে রাখা হইতো না। খুনির নিয়োগ দেওয়া একটারও ওই পদে রাখা হইতো না। প্রয়োজনে যারা এই অবসরে গেছে তাদেরকে কল করে আনা হইব রাষ্ট্র গঠন করার লেগে। কোনো দুর্নীতিবাজ, খুনি, ডাকাত এই পদে রাখা হইব না। যাদের যেই চেয়ারের যোগ্যতা না, তাদেরকে সেই চেয়ারে বসতে দেওয়া হইব না ইনশাল্লাহ। বুঝছ? তুই বাতের খৈটুর হইলা হইছিস, তোর এই যে ভাতের হোটেল খুলে বসে ভাত খাওয়াইতি, ভাত কি তোর বাপের টাকা দিয়ে খাওয়াইতি মাদারচোদ? শুনদে, তুই যেসব কর্মকাণ্ড করছিস এই দেশের ভিতরে, কি মনে করতি তুই নিজেরে? অন্তত তোর ভগবান মাতা গেছে গা পালায়া, তুই তোরা কি করবি এখন? তো আমি দেশবাসীর ইনশাল্লাহ একটা কথা বলবো, আমরা বিজয় অর্জন করছি, সেই আনন্দে উল্লাসে কারোর উপরে আঘাত করবেন না, সে যে ধর্মেরই হোক কারোর উপরে আঘাত করবেন না। যারা আহত হয়েছে, আপনার বাড়ির আশেপাশে যদি কেউ এই আনন্দ আন্দোলনে যায় আহত হয়ে থাকে, তাদের নাম ঠিকানা অবশ্যই সবাই খোঁজখবর নিবে। আমি আমার কাছে তো আনলে চলবে না, বা আমি এত বড় কোনো ইয়ে না, সাধারণ একটা কর্মী। তো আপনারা তথ্য প্রমাণ রাখবেন, আসলে কি সে আন্দোলনের বাধা দিতে গিয়ে আহত হয়েছে, কেউ কিন্তু আছে আন্দোলনতে বাধা দিতে গিয়ে সে আহত হয়েছে, তো তাদের নাম ঠিকানা লিস্ট করবেন। এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মানে যারা শহীদ হয়েছে আন্দোলনে যায়, তাদেরও মানে হিসাব রাখবেন, এবং যারা আন্দোলনে বাধা দিতে গিয়া মানে মারা গেছে তাদের হিসাব কিতাবও রাখবেন। অবশ্যই দুইটারই প্রয়োজন আছে, প্রত্যেকটা বিচার করা হইব। যারা আন্দোলনে বাধা দিতে গিয়ে মানে হত্যা নিহত হয়েছে, তাদের দায়ভারও এই হাসিনারই নিতে হইব। তায়ের কথাবার্তাতে কোনো মানে ইয়ে নাই, মানে কি যে বলে মানুষের সাথে সহানুভূতি নাই। তাইয়ের কথাবার্তাতেই ছিল উগ্রতা, জঞ্জাল লাগাই দেওয়ার, মানে গৃহযুদ্ধ বাজাই দেওয়ার। আল্লাহ বাঁচাইছে দেশকে, গৃহযুদ্ধ থেকে রক্ষা পাইছে। আর বাকি যারা ইনশাল্লাহ আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা ব্যবস্থা নিবে। আর বর্তমানে যারা ছিল, যারা ভালো ভালো পজিশনে ছিল, যাদের যে যোগ্যতা ছিল না, তারা যোগ্যতা ছিল খুন করা, গুম করা, দুর্নীতি করা, এদেরকে হাসিনা নিয়োগ দিয়েছিল। অযোগ্য ব্যক্তিদেরকে হাসিনা নিয়োগ দিছে, তাই হাসিনা যেভাবে খুশি সেইভাবে চালাইতে পারছে, যেভাবে খুশি তাকে হাসিনা সেভাবে ওরা কাজ করছে, কারণ এদের যোগ্যতা নেই। তো আমরা ইনশাল্লাহ মানে যে নতুন সরকার গঠন হইব, সেই সরকারের কাছে বিশেষ করে এই যে ছাত্র নেতারা আছে, যারা সমন্বয়ক আছে, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ওইটা খেয়াল রাখবেন। যারা যে চেয়ারের যোগ্যতা না, এই খুনি, ডাকাত, মাস্তান, দুর্নীতিবাজ, এদেরকে যেন বরখাস্ত করা হয় এবং কঠোর থেকে কঠোর যেন সাজা দেওয়া হয় এদেরকে। আর হাসিনাকে দেশে ফিরাই আনার সকল ধরনের ব্যবস্থা যেন করা হয়। এতে আমরা জনগণ যদি কোনো অর্থ সহযোগিতা করতে হয়, আমরা সকল জনগণ অর্থ সহযোগিতা করতে আমরা প্রস্তুত। হাসিনাকে যেভাবে হোক এই দেশে ফেরত আনতে হইব। আর বর্ডার গার্ডকে বলবো, বিজিবি আগে যে নাম ছিল সেই নামে পরিবর্তন করা হবে এবং স্পেশাল ফোর্স প্রয়োজনে আরেকটা গঠন করা হইব বর্ডার পাহারা দেওয়ার জন্য। বর্ডার পাহারা দেওয়ার জন্য স্পেশাল ফোর্স আরও একটা গঠন করা হবে ইনশাল্লাহ। আর যারা এই খুনি হাসিনার সহযোগী ছিলেন, জি হুজুর জি হুজুর বলতেন, যারা তার ভোটের চুরির প্রতিবাদ করেন নাই, তার অবৈধ ক্ষমতা দখল করে রাখার প্রতিবাদ করেন নাই, যেমন নির্বাচন কমিশন আছে, তিন তিনটা নির্বাচন কমিশন দুই হাজার নয়ের পরে যেই সব নির্বাচন কমিশন গঠন করেছিল সেই তিনোটা কমিশনকে কল করে আনা হইব এবং এদের যে লেজা ফেজা ছিল সবগুলোকে বিচারের আওতায় নেওয়া হইব ইনশাআল্লাহ। আর ওই যে ব্যারিস্টার সুমনের মতন কিছু কুলাঙ্গা আছে, এই ধরনের ওই যে বর্তমানে যে সংসদে ছিল যতগুলো, এই হাসিনার যে চেলাফেলা যতগুলো আছে সবগুলোই একদম জাতীয় পার্টি সহ সবগুলোকে বিচারের আওতায় আনা হইব ভোট চুরির দেয়। তো সবার কাছে আমার একই অনুরোধ। আর সমন্বয়ক যারা আছেন, ছাত্র জনতার নেতা, আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আমার অনুরোধ, সামনে যে সরকার গঠন হতে যেতেছে ওই সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে অগ্রিম, যে এই সমন্বয়ক যারা আছে সকলকে যেন একজন রাষ্ট্রপতিকে যে সিকিউরিটি দেওয়া হয় হুবহুব একই সিকিউরিটি যেন এদেরকে দেওয়া হয় এবং সমন্বয়কদের মধ্যে দুই থেকে তিনজনকে যেন এই অন্তর্বর্তীকালীন যে সরকার হবে, তত্ত্বাবধায়ক সরকার হোক যেটি হোক, এই সরকারের মধ্যে দুই থেকে তিনজনকে যেন রাখা হয়, বিশেষ স্পেশাল পদে যেন রাখা রাখা হয়। এটি আমার দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।